الله مالا فلم يؤدي زكاته فصل له يوم القيامة شجاعا أقرع له زبيبتان طوقه يوم القيامة। নবীজি বলেন, তোমার যাকাত আসলে তুমি যাকাত দিলা না, এই যাকাতের যে সম্পদ, এই সম্পদটা কঠিন কিয়ামতের ময়দানে বিশাল আকৃতির সাপ ধারণ করবে, সাপ রূপ ধারণ করবে, এমন বিষাক্ত সাপ যার চোখের উপর কালো বিন্দু থাকবে। এই সাপ যখন তার গলার মধ্যে বেরি পরে দেওয়া হবে, আর ওই সাপটা কিয়ামতের ময়দানে তার দুই চোয়ালের মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার পুঁজিভূত সম্পদ। বলে নাউজুবিল্লাহ। এমন সম্পদের আমার দরকার নাই যেই সম্পদ আমার জাহান্নামের কারণ হয়। আপনাকে সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা, নিয়ামত দিয়েছে, নিয়ামত অস্বীকার করতে পারবেন? কারণ
কবরেরও ভয় নেই, হাসরেরও ভয় নেই, কোরআনেরও ভয় নেই, আল্লাহরও ভয় নেই, মসজিদ ঘরে এসে মসজিদেরও ভয় নেই যে কার ঘরের মধ্যে আমি প্রবেশ করেছি, কোনো ভয় নেই। আপনি একটা এমপির প্রোগ্রামে যাবেন, স্টেজে বসে থাকবেন। প্রধানমন্ত্রীর প্রোগ্রামে যাবেন, স্টেজে বসে থাকবেন আপনার বাচ্চাকে নিয়ে, আপনার সন্তানকে নিয়ে। প্রধানমন্ত্রী বয়ান করবে, বক্তব্য দিবে, এমপি মন্ত্রী বক্তব্য দিবে, স্টেজে চেয়ারে বসিয়ে বাচ্চাকে চিল্লাহাল্লা করায়। পারবেন? এ ভাই পারবেন? এটা কার ঘর? এটা কার ঘর বলেন? আল্লাহর ঘর।
এখানে আসলে মেজাজ ঠান্ডা থাকতে হবে, আমি আল্লাহর ঘরে ঢুকছি। এখানে আসলে আমাকে নমনীয় থাকতে হবে, আমি আল্লাহর ঘরে আসছি। এখানে আসলে আমাকে খেয়াল করতে হবে কি নামাজ পড়তেছে, আমি তাকে কষ্ট দিচ্ছি কিনা, তো এটা আল্লাহর ঘর। দুনিয়ার মধ্যে সব জায়গায় রাজত্ব চলে বাদশাহীর, কিন্তু আল্লাহর ঘরের মধ্যে রাজত্ব চলে না। চলে? ইমাম যদি বলে তাকবীর দিয়ে আমি সেজদায় চলে গেলাম, বাদশাহ পিছনে যদি থাকে সে বলবে যে আমি ইমামের কথায় আমি সেজদায় পড়ব না। পারবে? পারবে না।
এই জন্য আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে দুই চারটে কথা বলব। এমনিতেই সময় কম, মুসল্লি আসাও দেরিতে,
আবার কথা যায় আরেক
চতুর্দিকে সমস্যা। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষকে অর্থ দিয়েছেন, কাউকে দরিদ্র করেছেন। অর্থ দিয়েও আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, দরিদ্রতা দিয়েও মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। দুজনকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্যই দুইটা স্তরের মধ্যে রাখছে।
যে আমি অর্থ দিয়েছি, ইসলামের হুকুমতও দিয়েছি, আবার কাউকে দরিদ্র করেছি, তার মধ্যে আমি ইসলাম দিয়েছি। দুজনকেই পরীক্ষার মধ্যে রাখছেন যে পরীক্ষায় কারা উত্তীর্ণ হয়, কারা উত্তীর্ণ হয়। কারণ আল্লাহ তাআলা যে মাল দিয়েছেন, আমরা মনে করি এই মালটা হলো আমার। মনে করেন আপনার কাছে 1 লক্ষ টাকা ছিল না, আপনি উপার্জন করে, ব্যবসা বাণিজ্য করে, কোনো একটা কাজ করে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা আপনি উপার্জন করলেন বা 1 কোটি টাকা উপার্জন করছেন। যখন ছিল না তখন তো ছিলই না, কথাটা বুঝবেন। আর যখন আছে তখনকার বিষয় হলো কি, এই টাকাটার মধ্যে সন্তানে বলে আমার হক আছে, স্ত্রী বলে আমার হক আছে, ওয়ারিশ বলে আমার হক আছে, সম্পদের মধ্যে আমার হক আছে, কি ভাই বলে কি বলে না? যখন ছিল না তখন কি কেউ বলছে? বলে নাই। আর যখন আপনি কষ্ট করে উপার্জন করছেন তখন এক একজন যে হক দাবি করতেছে এটা আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন না। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলার একটা বিধান দিয়েছেন আপনার আমার সম্পদের মধ্যে, যে তুমি মনে করতেছ যে তোমার সম্পদ তোমার সব কিছু, কিন্তু না, তোমার সম্পদের মধ্যে আমারও একটা হক আছে। আমারও কি আছে? একটা হক আছে। আর সেই হকটার নাম কি? যাকাত। সেই হকটার নাম কি ভাই? যাকাত। আল্লাহ তাআলা 82 জায়গায় কোরআনের মধ্যে বলছেন নামাজ ও যাকাতের কথা, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এটা এই যাকাত শব্দটা কোনো আলেমও রাখে নাই, কোনো ওলিয়া উলিয়াটাও রাখে নাই, নবীও রাখে নাই, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে এটার নাম দিয়েছেন যাকাত। তার অর্থ কি? বৃদ্ধি পাওয়া, মাল বৃদ্ধি পাবে। যাকাতের অর্থ কি? মাল পবিত্র হবে। এখন যখন যাকাতের বিষয় আসে, যে যাদের উপর যাকাত ফরজ হয়, 7.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, যার মধ্যে থাকে দুটোর একটা, তার উপর যাকাত আসে। ব্যবসা বাণিজ্য থাকলে ব্যবসা করতেছে, তার উপর একটা যাকাত আছে। ফ্ল্যাট ক্রয় করেছে, বিক্রি করবে এই নিয়তে, তার মধ্যে একটা যাকাত আছে। তো ওগুলো এখানে নেই। এখানে বিশেষ করে দেখা যায় কি, ব্যবসা বাণিজ্য থাকতে পারে, তারপরে থাকতে পারে স্বর্ণ অলঙ্কার থাকতে পারে, এর মধ্যে তো তার জাকাত আসতেছে। অথবা গচ্ছিত সম্পদ, মাল, টাকা, জমা করে রাখছে, তার মধ্যে কি আসে? জাকাত আসে, যদি এক বছর অতিবাহিত হয় টাকাটা। এখন প্রশ্ন আসতে পারে যে 52.5 তোলা রূপা এবং 7.5 তোলা সোনার দাম তো সমান না। কি ভাই, সমান? সমান না। 52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ, যখন এই মাসালাটা আসছে, যখন হুকুম ছিল, তখন দুটার দাম সমান ছিল। সুতরাং এখনও ওই হিসাব করে চলে আসতেছে। তো এখন মানুষ কোনটা হিসাব করবে? ফেকা মাসালার মধ্যে বলে যে এমন জিনিসটাকে হিসাব করা যেটাকে হিসাব করলে খুব সহজেই আপনার জাকাতের পরিমাণ সম্পদ হয়ে যায় এবং দরিদ্রটা অতি সহজেই এই টাকাটা পেয়ে যায়। তাহলে আমাদের হিসাব করতে হবে কি? রূপা। কি হিসাব করতে হবে? রূপা। যদি রূপার হিসেবে, স্বর্ণের হিসাব করে হবে, কিন্তু বলতেছি মাসালাগতভাবে যে আপনি যদি জাকাত দেওয়ার ইচ্ছা থাকে আপনি রূপার হিসাব করেন। তো রূপার হিসাব করে দেখা যায় কি যে মনে হয় 58,000 টাকা যদি থাকে তার মধ্যে মনে হয় জাকাতের মাসালা চলে আসছে। কি ভাই, এরকম না? রূপার দাম কম না? রূপার দাম কম। কোথাও কোথাও আছে 70,000, কোথাও আছে 75,000। এই এলাকার জন্য দেখা যেতে পারে 57-58 হাজার টাকা হইলেই 52.5 ভরি রূপা হয়ে যেতে পারে। তো ওই পরিমাণ টাকা যদি বা ওই পরিমাণ রূপা যদি তার ঘরের মধ্যে যদি থাকে, এক বছর অতিবাহিত হয়েছে, তাহলে তাকে জাকাত দিতে হবে। এখন প্রশ্ন হতে পারে জাকাতটা দিবে কারা? সোনার মালিক কে, রূপার মালিকটা কে? অনেক সময় দেখা যায় স্ত্রীরাই থাকে সাধারণত, তারা জাকাত দিবে। তাদের পক্ষ থেকে যদি স্বামী যদি দিয়ে দেয় তবুও আদায় হয়ে যাবে, কিন্তু এটা তাদের উপর জরুরি। এখন আসেই তার কাছে শুধু রূপা, আসেই তার কাছে 7.5 ভরি স্বর্ণ, টাকা পয়সা নেই নগদ, এখন কি করবে? তাকে ওই স্বর্ণ অথবা রূপা যেটাই আছে ওখান থেকে বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে। কেন?
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যে স্বর্ণ রূপা গচ্ছিত মাল যেগুলো আছে এগুলো আল্লাহ তাআলার রাস্তায় যারা খরচ না করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম,
তাদেরকে সুসংবাদ দাও কঠিন যন্ত্রণাদায়ক আযাবের, কঠিন যন্ত্রণাদায়ক আযাব। তাদেরকে সুসংবাদ দাও যে তোমরা জাকাত দিবা না, তোমাদের জন্য আল্লাহ তাআলা কঠিন যন্ত্রণাদায়ক আযাব রেখেছেন, এটা তাদেরকে জানিয়ে দাও।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম,
যারা জাকাত দিবে না, সোনা আছে রূপা আছে, জাকাত দিবে না, আল্লাহ বলেন ফি নারি জাহান্নাম, এই সোনা এবং রূপাকে কঠিন জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করা হবে।
ফাতুকুয়া বিহা জিবাহুহুম, ওয়া জুনুবুহুম ওয়া হাযা যুহুরিহিম। আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের আগুন দিয়ে যে স্বর্ণ এবং রূপাকে উত্তপ্ত করা হলো, এই উত্তপ্ত করে এই স্বর্ণ এবং রূপা তার কপালের মধ্যে দগ্ধ করা হবে, তার পার্শ্বে দগ্ধ করা হবে, তার পৃষ্ঠ প্রদেশে দগ্ধ করা হবে। প্রশ্ন হতে পারে, হুজুর সারা শরীর থাকতে কেন এই তিনটার কথা আল্লাহ তাআলা বললেন কোরআনের মধ্যে? আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে তিনটা কথা বলেছেন। কারো উপর যাকাত চলে আসছে, যাকাত দিবে, গরিব মানুষগুলো যাকাত নেওয়ার জন্য। এমন অনেক ব্যক্তি আছে কপালটাকে ঘোষ করে বলে এখান থেকে সরে যাও, বলে কি বলে না? কপালের ভাঁজ করে বলে এখান থেকে সরে যাও, অথবা নিজে পিঠটা দেখায় সরে যায়। এই জন্য আল্লাহ তাআলা এই তিনটা কথা কোরআনের মধ্যে বলেছেন, তুমি কপাল ভাঁজ করো, তুমি হাত দিয়ে ইশারা দাও সরে যাওয়ার জন্য, অথবা তুমি তাকে পিছন করে তুমি নিজেই চলে যাও, তুমি যাকাত দিলা না। আল্লাহ তাআলা এই তিনটা জায়গাকে সোনা এবং রূপা যেগুলো গচ্ছিত করে রেখেছো, জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করে গরম করে এই জায়গাগুলিকে আল্লাহ তাআলা দগ্ধ করে দিবে, আল্লাহ তাআলা দগ্ধ করে দিবেন এবং বলতে থাকবেন, এই হলো তোমার গচ্ছিত মাল, এই হলো তোমার গচ্ছিত সম্পদ যা তুমি জমা করে রেখেছিলে, এগুলোই তোমার সম্পদ। তা আমার সম্পদ যদি আমার জাহান্নামের কারণ হয়ে যায়, তাহলে আমি পরীক্ষা পাশ করলাম না ফেল করেছি? ভাই কি করলাম? ফেল করেছি। আল্লাহ রাসূল বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াওমাল কিয়ামাতি শুজাআ আকরা লাহু যাবিবাতানি তাওয়াহু ইয়াওমাল কিয়ামা। নবীজি বলেন, তোমার যাকাত আসছে, তুমি যাকাত দিলা না, এই যাকাতের যে সম্পদ, এই সম্পদটা কঠিন কিয়ামতের ময়দানে বিশাল আকৃতির সাপ ধারণ করবে, সাপ রূপ ধারণ করবে। এমন বিষাক্ত সাপ যার চোখের উপর কালো বিন্দু থাকবে, এই সাপ যখন তার গলার মধ্যে বেরি পরিয়ে দেওয়া হবে, আর ওই সাপটা কিয়ামতের ময়দানে তার দুই চোয়ালের মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার পুঁজিভূত সম্পদ। বলে নাউজুবিল্লাহ। এমন সম্পদের আমার দরকার নাই যেই সম্পদ আমার জাহান্নামের কারণ হয়ে যায়। আপনাকে সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা, নিয়ামত দিয়েছে, নিয়ামত অস্বীকার করতে পারবেন? কারণ এই সম্পদ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন, আপনি যাকাত দিচ্ছেন, আপনার জান্নাতের রাস্তা সহজ হইতেছে। বলেন সুবহানাল্লাহ।
কুয়া, কূপ, যেটাকে বলে কি কূপ, আগের দিনে কূপ ছিল, এখন নাই, কুয়া যেটাকে বলে, চিনছেন তো আপনারা? কি বলেন এটা কি কূপ বলেন বা কুয়া বলেন, আগে ছিল, এখান থেকে পানি উঠাইতো আগে। এখন এই কুয়ার মধ্যে নাপাকি পড়ে গেছে, বিড়াল অথবা কোনো একটা নাপাকি একটা বস্তু পড়ে গেছে। এখন 40 বালতি পানি উঠাইলে কুয়াটা পবিত্র হয়ে যাবে পানি, কিন্তু শর্ত হলো আগে নাপাকিটাকে উঠাইতে হবে। কি উঠাইতে হবে? নাপাকি উঠাইতে হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা যাকাত মানুষ এই পরিমাণ দিয়েছে, এই পরিমাণ দিয়েছে যে দরিদ্র মানুষগুলিও কি হয়েছে, যাকাত পেয়ে পেয়ে তারাও এরকম যাকাত দেওয়ার মালিক হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষ মাল নিয়ে যাইতো, কাছে যাইতো যে ভাই আমাকে একটু রক্ষা করেন, আমার মালটাকে পবিত্র করে দেন, যাকাতটাকে গ্রহণ করেন। ওই ব্যক্তি বলতো না না, আমি গত বছর যাকাত নিয়েছি, এই বছর আমি যাকাত খাওয়ার উপযোগী না, বরং আমি নিজেই মানুষকে যাকাত দিচ্ছি। সুবহানাল্লাহ। বুঝাইতে চাইতেছি এটাই, যাকাতের আরেকটা অর্থ হলো মালকে পবিত্র করা। আপনার মাল আপনার নাপাক হয়ে আছে, ওখান থেকে 40 ভাগের এক ভাগ যতক্ষণ পর্যন্ত যাকাত না দিবেন আপনার মালটা অপবিত্র। আর যখনই 1 লক্ষর মধ্যে 2500 টাকা আপনি যাকাত দিয়ে দিলেন, আপনার মালটা পবিত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনি 1 লক্ষ টাকার মালিক না, বাকি 2500 টাকার মালিক হলো আমার আল্লাহ। কে বলেন কে? আল্লাহ। ওই যে বলছিলাম আপনার কাছে টাকা ছিল না, আপনার কাছে কেউ হক দাবি করে নাই যে এই টাকার মধ্যে হক আছে। যখনই আপনি 1 লক্ষ টাকার মালিক হয়েছেন, ছেলে বলে আমার হক আছে, আপনি টাকাটা রেখে মরে গেলেন, আপনার দুই ছেলে এসে বলবে আমার এটা হক আছে, আমার হক আছে, বোন এসে বলবে তার আরেকটা অংশ আমার আছে, স্ত্রী বলবে আমার হক আছে, ওয়ারিশটা বলবে আপনার এই সম্পদে আমার হক আছে। এরকম আল্লাহ তাআলাও বলছেন তোমার 1 লক্ষ টাকা আছে, ওটার মধ্যে আমারও 2500 টাকা হক আছে, ওটা আমাকে বুঝিয়ে দাও। কথা বুঝতে পারছি ভাই? জাকাতকে অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না। নামাজ যেরকম ফরজ, যাকাতও তেমন ফরজ, অস্বীকার করার কোনো সুযোগ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যাকাতকে অস্বীকার করেছিল, তরবারি উঠাইছে। কে যাকাতকে অস্বীকার করে এই তরবারি তার ফায়সালা করবে। সুতরাং যাকাতের মাল থাকার পরেও আপনি যখন যাকাতটাকে দিবেন না, আপনি জাহান্নামের রাস্তাকে সহজ করেছেন। যতক্ষণ পর্যন্ত যাকাত না দিবেন, যেরকম কুয়ার মধ্যে পানি পড়েছে, নাপাকি পড়েছে, নাপাকি উঠাইয়া যতক্ষণ 40 বালতি পানি না উঠাবে কুয়া পবিত্র হবে না, ঠিক তেমনইভাবে আপনি হাজার হাজার টাকা আপনি দান করতেছেন, আপনার ওই টাকা কোনোদিন পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত 40 ভাগের এক ভাগ টাকা আপনি যাকাত থেকে আলাদা না করবেন। কথা বলেন ঠিক কিনা?
কুয়ার মধ্যে নাপাকি আছে, আমি আবারও বলতেছি কথাটা বুঝবেন, নাপাকি যতক্ষণ আছে আপনি 40-এর জায়গায় 80 বালতি পানি উঠাইলেও ওই কুয়া পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত মাসালাগতভাবে ওই নাপাকিটাকে আগে না উঠাইবেন। ঠিক তেমনইভাবে আপনার 1 লক্ষ টাকার মধ্যে যে 2500 টাকা জাকাত দিতে হবে, আপনি যতক্ষণ পর্যন্ত এই টাকাটাকে জাকাতের নিয়তে আলাদা না করবেন আপনার ওই 1 লক্ষ টাকা পবিত্র হবে না। কারণ ওই টাকাটা ওটার ভিতরে আছে, আপনি দান করতেছেন কিন্তু জাকাতের নিয়তে করতেছেন না। এই জন্য আপনার মালের জাকাতের আপনি হিসাব করতে হবে যে আমার কী পরিমাণ টাকা জাকাত আসছে, এইভাবে আপনাকে দিতে হবে, কারণ ওই টাকার মালিক আপনি না। 1 লক্ষ টাকার পরিপূর্ণ মালিক যেমন আপনি না, আপনার সন্তান দাবি করতেছে, স্ত্রী দাবি করতেছে, ঠিক তেমনইভাবে আপনাকে এটাও বুঝতে হবে যে আল্লাহ যখন বলছেন জাকাতের কথা, তো এখানে 1 লক্ষ টাকার মধ্যে আমার টাকার মালিক আমি মাত্র হলাম কত? 97,500 টাকা, আর বাকি 2500 টাকার মালিক হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে গরিব মিসকিনরা, তারা এটা মালিক, তাদেরকে আমাকে বুঝিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছি ভাই? কথা ক্লিয়ার? আল্লাহ আমাদেরকে বোঝার আমল করা তৌফিক দান করে সকলে আমিন। আমি কথার এদিকে আর বাড়াবো না, কারণ আরও কিছু কথা আছে। আজকে যেহেতু হলো মাগফিরাতের প্রথম জুমা, আগামী জুমা আসতে আসতেই দেখা যাবে আমাদের ওই দিনটাই যে মাগফিরাত শেষ হয়ে যাবে। আরেকটা মাসালা চলে আসে কি, এতেকাফের মাসালা। আজকে একটু টাচ দিয়ে রাখাটা জরুরি, কারণ ওই দিন থেকে এতেকাফে বসতে হবে মাগরিবের পর থেকে, মাগরিবের আগে মসজিদে ঢুকতে হবে 10 দিনের নিয়তে। তো এটাও কিন্তু মাথায় রাখা লাগবে, মানে এটা কি আজকে ঠিক করবে না আগামী জুমায়, কোনটা সেটা বুঝলেন কিন্তু, এটা নগদে নগদ যে ওই দিন আর মিস করা যাবে না। আগে আগামী জুমার দিন মাগরিবের আগে মসজিদে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা ওইদিকে ওয়াজ করার সময় নেই, সবার জানা আছে এতেকাফ তালাশ করা। আল্লাহ তাআলা রমজান দিয়েছেন গুনাহ মাফের জন্য। মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি রমজান মাসের মধ্যে ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখবে এবং ঈমান এবং ইহতিসাবের সাথে রাত্রিবেলায় তারাবি নামাজ আদায় করবে, তো আল্লাহ তাআলা তাকে বেগুনাহ মাসুম বাচ্চার মতো গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবং ওই 10 দিনের বিষয়টা হলো কি, যে শবে কদরের যে মাসালাটা, ওই 10 দিনের ভিতরে যে ব্যক্তি মসজিদের মধ্যে এতেকাফের নিয়তে এই 10টা দিন ঘুমন্ত অবস্থা কাটিয়ে দিবে, আল্লাহ তাআলা তার আমল নামায় লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব তার আমল আল্লাহ দান করে দেবেন। সুবহানাল্লাহ।
আর যদি লাইলাতুল কদর পেয়ে যায় ইবাদতের মধ্য দিয়ে, তাহলে নূর আলা নূর, বরকতের মধ্যেই বরকত, রহমতের মধ্যে আরও রহমত, আলোর মধ্যে আলো, আরও আরও বেশি আলো। কাজেই কি ওইটার উদ্দেশ্য হলো লাইলাতুল কদরকে তালাশ করা। ওটা একমাত্র ভাগ্যবান ব্যক্তিদের কপালে এগুলো চলে আসে। এখন ভাগ্যবান ব্যক্তি এখানে কারা কারা আছে, তারা আল্লাহর ওয়াস্তে নিজের থেকে, দায় সারার জন্য না, নিজের থেকে আমরা নিয়ত করি যে আমরা এই 10টা দিন আমরা এতেকাফ করব। নিয়ত করি, কারা কারা করবো ইনশাআল্লাহ একটু আওয়াজ দিই।